কৃষিকাজে যন্ত্রের ব্যবহার বাড়াতে কারি কারি টাকা ব্যয় করছে সরকার, অথচ Naogaon তে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডি এর অফিসে পড়ে আছে প্রায় কয়েক কোটি টাকার আধুনিক কৃষিযন্ত্র। আট বছরে একদিনও কাজে লাগেনি এসব যন্ত্র। রক্ষণাবেক্ষণের অভাবে মাটির সাথে মিশে নষ্ট হচ্ছে এসব। শফিক ছোটনের রিপোর্ট, ছবি তুলেছেন সিয়াম শাহরিয়া।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
চাষিদের সহযোগিতায় দানবীয় এই কম্বাইন হারভেস্টার বিদেশ থেকে আনা হয় দুই হাজার সতেরো সালে। একই সাথে রাইস প্ল্যান্টার ও ট্রাক্টর সহ বেশ কয়েকটি আধুনিক যন্ত্র আনা হয় বদলগাছি বিএমডি অফিসে, কিন্তু কাজে লাগেনি একদিনও। কৃষির আধুনিকায়নের জন্য সরকারের বিশাল অঙ্কের টাকা খরচ করে এইসব আধুনিক যন্ত্রপাতিগুলো নিয়ে আসা হয়েছিল বদলগাছিতে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। দীর্ঘদিন খোলা আকাশের নিচে পড়ে আছে, নষ্ট হয়ে যাচ্ছে।
কৃষকের উপর উপকারার্থে দিয়েছে আর কি। হ্যাঁ, দীর্ঘদিন পরে আছে, এগুলো মেরামত করলে আবার চলবে আর কি।
পড়ে আছে দীর্ঘদিন ধরে। এই যন্ত্রপাতিগুলো কি ব্যবহার হয়?
না না না, ব্যবহার হয় না। এগুলো একদিনও না, একদিনও ব্যবহার হয়নি।
কয়দিন ব্যবহার হয়েছে? চাষাবাদ সহজ করতে আধুনিক যন্ত্রের ব্যবহার শুরু হয়েছে অনেক আগেই, অথচ বদলগাছি বিএমডি অফিসে পড়ে থাকা মেশিনগুলো নষ্ট হচ্ছে অব্যবস্থাপনায়। এ নিয়ে অসন্তুষ্ট চাষিরা।
যন্ত্রপাতিগুলা কোনো দিনই এই বরেন্দ্র ভবনের বাইরে কৃষকের কাজে যে লাগবে এটা কোনোদিন ব্যবহার হয় নাই।
এগুলো আনার পর থেকে এভাবেই পড়ে আছে, নষ্ট হয়ে। কৃষক এতে কোনো উপকৃত হয়নি এবং এলাকাবাসী কোনো উপকৃত হয়নি।
লোকবলের অভাবে আধুনিক যন্ত্রগুলোর ব্যবহার হচ্ছে না বলে দাবি কর্মকর্তাদের। তবে খুব শিগগিরই চালুর উদ্যোগ নেয়ার কথা জানান তারা।
মালামালগুলো যে পড়ে থাকলেও যে খুব যে অকেজো হবে তা না, এগুলো একটু ওভারহলিং করে মেরামত করে পুনরায় চালু করা যাবে।
ম্যানেজমেন্টের অভাবে আমরা এটা আসলে চালু করতে পারি নাই। তবে বর্তমানে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছি যে এটা কীভাবে চালু করা যায় এবং কৃষকদেরকে সর্বাত্মক সেবা দেওয়া যায়, এ বিষয়ে আমাদের সর্বাত্মক চেষ্টা আছে।
সংশ্লিষ্টরা বলছেন, কৃষিকাজে এসব যন্ত্রের সহায়তা দেওয়ার সক্ষমতা বছরে অন্তত চার থেকে পাঁচ হাজার শ্রমঘণ্টা। শফিক ছোটন, Jamuna news, Naogaon.